মনে গড়ছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপতে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে।
গুড আফটারনুন ফ্রেন্ড, এখন বাজে ঘড়িতে দুটো, দুপুর দুটো বাজে। তা আমি রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তা আমি এখন কোথায় যাব না যাব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই চলো আজকে আমরা কোথায় যাবো না যাবো। দেখো মাম্মামও রেডি হয়েছে। মা আয় দেখে আয় দেখি তুমি কী কী সেরেছো একটু দেখাও বন্ধুদেরকে। মামা বলছে ঘুম পেয়েছে, খিদে পেয়েছে, যেহেতু দুপুর দুটো বাজ বেজে গেছে, ওর খিদে লেগে গেছে, ও তো বাচ্চা মানুষ। তা চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। খিদে পেয়েছে? আর একটু দেখাবো বন্ধুদেরকে। আচ্ছা ঠিক আছে, তা চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে। এই দেখো মামা কিছুই সাজিনি, মামা শুধু একটা চেন পরেছে আর হাতে বালাগুলো পরে নিয়েছে ছোটোবেলায়, আর কানে তো পরাই ছিল। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইজ এত প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, বাধ্য হয়ে চুলটাকে বেঁধে নিলাম। চুলটা না বাঁধলে পুরো মরে যাচ্ছিলাম আমরা। তো চলো এখন যাওয়া যাক। বোন ফোন করলো, বোন রেডি হয়ে গেছে, তা চলো যাওয়া যাক। কেন সবুজ কালার কিনিস নি? এতটা হাতা, এটাতে এতটা হাতাই ভালো লাগবে।
এই কালারের নেই
এই কালার কি টিয়া কালার কিনলি তো?
বলছি না নেই, হালকা আছে।
আমার বৌদিও রেডি, দেখো না মনে চলো
আমাদের সময় হয়ে গেছে যাওয়ার, চলো।
আমার মেয়ে থাকলে ভালো হতো, আমার মেয়ে নেই।
হ্যাঁ
চ। কাঠ, শুকনো কাঠ।
আমি আজকে সাতটার বেলা পড়েছে অনেক। ঘুমাচ্ছেন?
ঘুম পেয়ে গেছে, ভোরবেলায় উঠেছে, ঘুম তো পাবে। হ্যাঁ
ভেতরে টেকা যাচ্ছে।
উরি বাবারে, জ্বলছে জানি।
আগুনের লু পড়ছে।
ভাগির চুল বেঁধে এসছি,
মা ওদের তো গুটিয়ে দিলে ভালো হতো রে। বিশাল হেভি গরম,
রান্না হয়েছে না এই জন্য এত বড়, আর টালি না,
মানুষ খেয়ে শান্তি পাবে না।
এসি লাগিয়ে নিতে পারে।
পাতা দিয়ে দিয়েছে বেগুনি, গরম গরম মাছের মাথা দিয়ে ডাল,
আমাকে বেগুনি দিবি আর একটা।
এখানে একটা পটল চিংড়ি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই কেমন খেয়েছো?
দারুণ দারুণ। এই জানলা খোলা যায় না।
খাওয়া দাওয়া
দেখো
আর হ্যাঁ, পকা পকাদাদের বাড়িতে অনুষ্ঠানে প্রত্যেকটা রান্না ভালো হয়।
হ্যাঁ
ও মাম্মা, এটা এটা এখান থেকে আমাদের ছেলে বিড়ালটা নিয়ে এসছে, তাই জন্যই তো বাবা নেই ওর।
তাই তাই।
আমি দিদি বলেছি এটা। আর দিবি তো সামু।
আইসক্রিম আর একটা চামচ। আইসক্রিমকে পেট ঠান্ডা করছে, এতক্ষণ গরমে ছিল না।
গরমে বলতে ওখানে হচ্ছে রান্না হচ্ছে তো, আর জানলা সেই ধোঁয়াটা এসে গেছে, জানলাটা খোলা ছিল, কেউ খেয়াল করেনি, সারা ঘর ধোঁয়ায় ধোঁয়ায় হয়ে গিয়ে এখন চোখ মুখ জ্বলে যাচ্ছে।
হ্যাঁ
সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ।
কিন্তু রান্না বান্না খুব সুন্দর হয়েছে।
রান্না বান্না সত্যিই খুব ভালো হয়েছে বল।
হ্যাঁ, খুব দারুণ হয়েছে।
হুম, অসাধারণ।
আর ওদের বাড়ি রান্নাবাড়ি খুবই ভালো হয়, যতবার অনুষ্ঠানে ততবার সব অনুষ্ঠানে রান্নাবাড়ি ভালো হয়, খাওয়া দাওয়া ভালো হয়।
হ্যাঁ সব অনুষ্ঠানে। তো যাবি?
না বলে দিই, যাও, থাকার ক্ষমতা নেই, দেখবো আমার ক্ষমতা আছে কি না আছে। হ্যাঁ দেখবি আমি চারটে এসি কিনবো, চারটে এসি।
চলো টাটা। আমার সেই ক্ষমতার কথা বলনি তো,
না না, চারটে এসি কিনে চারটে এসির মধ্যেই ঢুকে থাকবো, দেখবি আমার ক্ষমতা আছে কি না।
ঢুকে থাকবে,
দেখবি ঠান্ডা বরফ হয়ে জমে থাকবো।
জমে থাকবে, তারপরে হাতুড়ি দিয়ে ভারী
শরীর খারাপ হোক না, আমাদের কি আছে?
হ্যাঁ
শরীর।
শরীর খারাপ হোক না, আমাদের কি আছে?
দেখছিস, তার মানে মামির শরীর খারাপ হলে তোর কষ্ট হবে না তো? হ্যাঁ, তাহলে তুই কাঁদবি না কিন্তু তখন, তখন কিন্তু কাঁদবি না।
তুই এরকম বলছিস মামিকে? মাম্মা
গেলে মামি শরীর খারাপ বলে থাকলে আর ক্যাডবেরি মামি, ক্যাডবেরি মামি ঠিক।
হ্যাঁ গাইস দেখো চলে এসেছি, মামামের আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে। উফ, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো চলো আগে এসিটা চালিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গরম পড়েছে সে কি বলবো, বিশাল গরম পড়েছে। রান্না বান্না সত্যিই খুব ভালো হয়েছে। কী হয়েছে মামা?
আমার খাবারটাও দেখাও।
মামাম আজকে ভাত ফেলেনি, মামামও সব ভাত খেয়ে নিয়েছে। এক পিস মাছও খেয়েছে, আর একটা বেগুনি খেয়েছে, আর ডাল দিয়ে ভাত খেয়েছে,
আমি বলেছিলাম মাছ দেবেন আমাকে, টাটা।
তাও খেয়েছে।
আমি বলছিলাম হচ্ছে ওটা হচ্ছে মাংস।
ও মামা ভেবেছে মাংস, মাংস না মাংস করতে নেই,
আর খেয়ে দেখলাম না টেস্টি হয়েছে। আমি ভেবেছিলাম তো এটা তো মাংসই, টেস্টি হলে তো মাংসই হবে।
টেস্টি হলে তো মাংসই হবে। মামা ভেবেছে মাংস, বুঝছো মাছটাকে। রান্নাগুলো সত্যি দেখো আমি এখন আইসক্রিম নিয়ে বসে পড়েছি।
বাটির মতো না তোকে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে জল মারতে দেবো।
আইসক্রিমটা বেশ ভালোই খেতে। মামা খেয়েছিস তুই? মামা আমি আইসক্রিম খাওয়া গেছে।
চেটে চুটে খেতে দেখবেন,
মাম্মা বলছে চেটে পুটে খেয়েছে নাকি আইসক্রিমটা।
এই দেখুন
যাই হোক,
চেটে চুটে গেছে।
আইসক্রিমটা এত গরম পড়েছে, আইসক্রিমটা খেতে এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে।
এরকম আমরা
দেখেছো আমার ফোন টোন ফেলে দিচ্ছে মাম্মাম। কি বলবো, সদেকে সব।
এরকম এ চেটে চুটে খেচ্ছে না, দেখো
হুম,
একটা হলে এক ফোঁটা না, আমার তো এক ফোঁটা লেগে আছে, আমি ধুয়েছি, এটা মানে খেলবো ওটাই খেলবো এটা নিয়ে।
কেন মাম্মাম?
ওই ওনা বার করবো গাড়ি চালাবো তো আমি চালিয়ে দিচ্ছি।
এখন ইভিনিং টাইম, ঘুম থেকে আমি উঠে পড়েছি, পুরো সন্ধ্যে হয়ে গেছে। মামা এদিকে খেলছে তার বান্ধবীদের সঙ্গে। আমার সন্ধে পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তা চলো দাঁড়াও দেখাই মাম্মাম কী করছে না করছে।
আমি ব্লু ফেলে দেবো। দিবেন তো? আপনি কি খাবেন নাকি? রাগ করে আপনি খাবেন নাকি আমার জন্য দেবেন? কি কালার? কি কালার? আমি খাবো আগু। কি কালার? আমি আগু কালার। ইয়েলো, পিঙ্ক, আগু।
হুম,
ইয়েলো, পিঙ্ক, আগু।
এরা সব খেলছে,
আমার একটা মাংস দিন। এ গ্রিন আমাকে একটা দিন। আমাকে হলুদ একটা দিন। আমার ব্লু, গ্রিন, গ্রিন দিন।
তাহলে ওরা খেলুক। গাইজ আমি আবার চলে এসেছি। এখানে ফ্যানা ভাত বসিয়ে দিচ্ছি রাত্রিবেলায়, আর বেশি রিচ খাবার খাবো না। তোমাদের দাদাভাই বললো ফেনা ভাত বসিয়ে দাও, গোবিন্দভোগের চালের আলু দিয়ে ফেনা ভাত বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে খেয়ে নেবো। এখানে দুধ জল দিলাম মামার জন্য। তার যাই হোক ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, কারণ এত গরম পড়েছে আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না আমি। তা চলো টাটা, তাহলে আজকের মতন বক বক এখানেই শেষ, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা।